প্যারেড কমান্ডারের আহ্বান।
প্যারেড আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার। ধন্যবাদ স্যার।
প্যারেড পরিদর্শনের নাজিরপুর মিনি স্টেডিয়াম চত্বরে যে যেখানে আছেন সকলে দাঁড়িয়ে আমরা মার্চ পাস্টের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি একে একে অত্যন্ত সুশৃঙ্খলভাবে এগিয়ে আসছে Bangladesh police বাহিনী। পাশাপাশি এগিয়ে আসছে আনসার ভিডিপি। অত্যন্ত চমৎকার ভাবে আমরা দেখছি চৌকস police বাহিনী সালাম বিনিময় করে এগিয়ে যাচ্ছেন, এগিয়ে আসছে আনসার ভিডিপি। পরে রয়েছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। অত্যন্ত সুসজ্জিত এবং চৌকস দল ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। শহীদ জিয়া কলেজের রোভার দল অত্যন্ত সুন্দরভাবে সালাম দিয়ে এগিয়ে যাচ্ছেন এবং মাঠ ত্যাগ করছেন।
প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসার নাজিরপুর। সময়ের বীর সাহসী সন্তান, বীর মুক্তিযোদ্ধা।
নাজিরপুর উপজেলা মিনি স্টেডিয়ামে আজকের বর্ণিল আয়োজনে উপস্থিত একাত্তরের রণাঙ্গনের সম্মানিত বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বন্ধুরা, বিজ্ঞ আইনজীবী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, ব্যবসায়িক নেতৃবৃন্দ, নাজিরপুর উপজেলায় কর্মরত আমার সহকর্মী, সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, কোমলমতি ছাত্রছাত্রীবৃন্দ এবং উপস্থিত ভদ্রমহিলা ভদ্র মহোদয়গণ, আসসালামু আলাইকুম। প্রিয় নাজিরপুরবাসী, আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। বাঙালির ইতিহাসে ও জাতীয় জীবনে এক গৌরবোজ্জ্বল দিন। প্রায় 200 বছরের ব্রিটিশ দাসত্বের শৃঙ্খল এবং প্রায় 24 বছরের পাকিস্তানি শাসক গোষ্ঠীর নিষ্পেষণের পথ ধরে 52-এর ভাষা আন্দোলন, 62-এর শিক্ষা আন্দোলন, 66-এর 6 দফা এবং 69-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে অব্যাহতভাবে রচিত হয় বাঙালির স্বাধীনতা অর্জনের সংগ্রাম। পারস্পরিক শ্রদ্ধাবোধের সংস্কৃতি প্রতিষ্ঠা করি, সকল অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে নতুন Bangladesh গড়ে তুলি। এই প্রত্যাশায় উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।